গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গলাটা একটু ব্যথা ব্যথা করছিল, তাই একটু আদা দিয়ে চা বসিয়ে দিলাম। আর এই বাটিটায় চাই করা হয়, তাই বাটিটা চা করতে করতে কালো হয়ে গেছে। আর দেখো গ্যাসের স্ল্যাবটা আগেই মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সমস্ত জায়গাটা। তারপরে কিছু বাসন ছিল, ওগুলোও মেজে নিয়েছি। আর এখন রান্নাঘরের দরজাটাও বন্ধ করে দিচ্ছি, এখান থেকে না ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে সেই কারণে। তো তারপরে দেখো আমার চা কমপ্লিট, আমি একটু গ্লাসে ঢেলে নিয়েছি। তারপরে আমি সকালবেলা চলে গিয়েছিলাম চা খেয়ে বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি, লাল শাক নিয়ে এসেছি, আর কিছু রেশন দোকান করার বাকি ছিল, তো ওগুলোও করে নিয়ে এসেছি। আর মাছ নিয়ে এসেছি, রুই মাছ। তো আজ একটা স্পেশাল দিন, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো ঈশানও দাঁড়িয়ে আছে, আমি কি রান্না করছি ওটা দেখার জন্য। তো এখানে আমি 5 ফোড়ন দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে আলুর তরকারি করছি, আর তার সাথে হবে লুচি। আর লুচি আর আলুর তরকারি হবে আজকে। আর তোমরা কে কে বলতে পারবে বলো তো আজ কি স্পেশাল দিন? তো ভিডিও শেষে তোমাদের অবশ্যই বলবো। তো দেখো এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর ময়দাটা আগের থেকে মেখে নিয়েছিলাম ভালো করে। এবার দেখো লুচিগুলো আমি ভেজে নিচ্ছি একে একে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না, আর যেহেতু বললাম একটা স্পেশাল দিন, সকাল থেকে নিজে হাতে সমস্ত কিছু সামলাচ্ছি, তো সব কিছু তোমাদের দেখাতে পারছি না। এদিকে দেখো লুচিগুলো সব ভেজে নিচ্ছি একটা একটা করে, আর সব কিছু তোমাদের দেখাতে পারছি না, যতটুকু পারছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে, আর কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, দেখবে সত্যিই খুব ভালো লাগবে। তো দেখো সকালের জলখাবার একদম তৈরি। তো তোমাদের ঈশান সোনাকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়ার সাথে সাথে বাসন কোসন মেজে রান্নার ব্যবস্থা করছে। কারণ এদিকে দেখো মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি, আর লাল শাকটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আবার রেশন দোকানে রেশন এসছে, তো রেশন তুলতে যাচ্ছি। যখন দেখবে কোনো কাজের চাপ থাকে তখন সব একদিনে সমস্ত কাজ পড়ে, তো সেই কারণে আমারও সেটাই হলো। তারপরে রেশন থেকে এসে মাছের ঝোল, লাল শাকটা সম্পূর্ণ করে রেখে ঈশানকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে টিউশন পড়তে নিয়ে গেছিলাম। ওখান থেকে আবার বাজারে গিয়ে বাকি যা বাকি ছিল সেগুলো বাজার টাজার করে নিয়ে আসলাম। এখানে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা করলাম। আর আজকে তোমাদের ঈশান সোনার শুভ জন্মদিন। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আর ওর বাবা এই বছর ওর জন্মদিনে আসতে পারেনি, সেই কারণে আমাকেই সমস্ত দিকটা সামলাতে হচ্ছে, যাতে ঈশান সোনার একেতেই মনটা খারাপ, তো যেই সব খাবারগুলো খেতে ও বেশি পছন্দ করে তো সেগুলো একটু রান্না করে খাওয়ানোর চেষ্টা করলাম। এদিকে দেখো ভিডিও কলের মাধ্যমে ওর বাবাও খেতে বসেছে। এখানে ঈশান সোনা আর ঈশান সোনার দাদু দুজনেই খেতে বসছে একসাথে। তো তিনজন একসাথে খাচ্ছে, বাবা অনেকটাই দূরে ভিডিও কলের মাধ্যমে খাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরাও সবাই আশীর্বাদ করো ঈশান সোনাকে, ও যেন অনেক বড় হয়। আর সবাই একটু আশীর্বাদ করো যেন ভালো মনের মানুষ তৈরি হয়, সবার পাশে দাঁড়াতে পারে। তারপরে খাওয়া দাওয়ার পরে অনেক কাজ থাকে, তোমরা তো জানোই। আস্তে আস্তে অল্প অল্প করে শেয়ার করছি। সন্ধেবেলা চলে আসলাম বার্থডের কেক নিতে। তো এবছর তেমন কিছুই করছি না, ওর বাবা যেহেতু আসছে না, তো সেই কারণে নিজেরা নিজেরা ঘরোয়াভাবে করছি কোনো রকম, যাতে ঈশানের মনটা না খারাপ হয়। বারবার বাবাকে ফোন করছে কিন্তু আসতে পারলো না কাজের কারণে। তো ওর মামা বাড়ির থেকে এসেছিলো মামা মামি আর দিদুন আর ছোটো মামা এসেছিলো, দাদানও এসেছিলো। তো দাদানের একটা অনুষ্ঠান পড়ে গেছে, তো সেখানে চলে গেছে। সামান্য একটু আয়োজন করেছি, আর আগের বছর বড় করে করেছিলাম, ওর বাবা ছিল, তো এবছর আর করতে পারলাম না। যেটুকু পেরেছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ঈশানের বার্থডে কেক, ও বলেছিল একটা স্পাইডারম্যান কেক নেবে, কিন্তু কম সময়ের মধ্যে তো ওরা তৈরি করে দিতে পারলো না, তাই মিকি মাউস করে দিয়েছে, ওটাই নিয়ে এসেছি। তো ঈশান খুব খুশি হয়েছে। তো দেখো এখন কেক কাটা হবে। আর সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, অল্প অল্প করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। বুঝতেই পারছো সমস্ত দিকটা আমাকে নিজের হাতে করতে হয়েছে। ওর বাবা থাকলে হয়তো সব কিছু ওর বাবাই করতো, কিন্তু যেহেতু আসতে পারলো না সেই কারণে আমাকেই সব দিক সামলাতে হয়েছে। আর কষ্টও হয়েছে ভীষণ, একা একা সমস্ত বারবার বাজারে যাওয়া, সমস্ত দিক দেখা খুবই কষ্টের। যার হাজব্যান্ড দূরে থাকে সেই এইসব কষ্টের কথাগুলো বুঝতে পারবে। খুবই কষ্ট হয়েছে ঈশানকে টিউশন পড়তে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই একা করেছি। তারপরে দেখো রাতের খাবার খেতে দিয়ে দিয়েছি। রাতে করেছিলাম মাংস, ডাল, বেগুন ভাজা আর পায়েস। তো তারপরে দেখো ঈশানের মামা মামি ভাই চলে যাচ্ছে, কারণ ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওরা বাড়িতে চলে যাচ্ছে। থাকতে বলেছিলাম কিন্তু থাকলো না। পুচকুটার খাবারটাও এখনও খেতে পারে না চিবিয়ে চিবিয়ে, তাই জন্য। আর আমাদের মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছে, সেই কারণে বাড়ি চলে গেল। আর ঈশানও ঘুমিয়ে পড়েছে। এখন বাজে রাত 11:30। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। Tata, bye bye.